প্রকৃতির অপার বিস্ময় নিয়ে সৃষ্টিকর্তা সাজিয়েছেন এই পৃথিবী। প্রকৃতির ভাঁজে ভাঁজে রূপের ঝংকার আর নীরব কবিতা নতুন করে জীবনের গল্প শোনায়। সবুজের সমারোহে ভরা প্রকৃতি দেখে মন আনন্দে ভরে ওঠে। ঝুঁকে থাকা গাছের পাতায় ঝলমলে সূর্যের আলো। এই মনোমুগ্ধকর দৃশ্য মন ছুঁয়ে যায়। প্রকৃতির প্রতিটি মুহূর্ত আমাদের জন্য এক একটা গল্প নিয়ে আসে। তার সৌন্দর্য দেখে মনে হয় সৃষ্টিকর্তার শিল্পকর্মই সবচেয়ে নিখুঁত। তিনি তো মহান, তার সৃষ্টির মাঝে নেই কোনো বিন্দুমাত্র ত্রুটি। সবুজ পাতা আর আকাশের নীল আভা দেখে মনে হয় প্রকৃতি তার রূপের ডালি মেলে দিয়েছে বলেই পৃথিবীটা এত সুন্দর। আর এই সৌন্দর্যের লীলাভূমি হল গ্রাম বাংলা। বাংলার গ্রামের সংস্কৃতি আর ঐতিহ্য বিশ্বকে মুগ্ধ করেছে, মুগ্ধ করেছে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের হৃদয়। আবহমান গ্রাম বাংলার মানুষের জীবন ছবি আপনাকেও মুগ্ধ করবে নিশ্চয়। গ্রাম বাংলার নারীদের এক একটা কর্ম যেন এক একটা ঐতিহ্য। প্রিয় বন্ধুরা, বসন্তে গ্রাম বাংলার মানুষের জীবন ও জীবিকার ছবি দেখতে স্বাগত জানাচ্ছি ফরিদপুর সদরের আলিয়াবাদ ইউনিয়নের দুর্গম একটি চরে। খরস্রোত ভয়াল পদ্মায় বিলীন হওয়া এই সোনাফলা চর প্রায় ১৩ বছর আগে জেগে ওঠে এবং ধীরে ধীরে পূর্ব বসতিরা আবারও এই চরে নিজেদের বসতি স্থাপন করে।